হ্যাঁ বলুন বলুন, সমস্যাটা কি বলুন, তাড়াতাড়ি বলুন।
এ সমস্যা হলো এই আমার যে ছেলেটা আছে না, ও এখন বিয়ে করতে চায়, বুঝলেন?
বিয়ে করতে চায়, এটা তো ভালো কাজ। বিয়ে করতে চায় তো বিয়ে দিয়ে দিন, ওকে থামিয়ে রাখছেন কেন? বিয়ে দিয়ে দিন।
আরে মশাই, আমি তো রাখিনি, ও এখন বেকার ছেলে, ওকে বিয়ে করালে ওকে মানে ওর বউকে ও কি খাওয়াবে, সেজন্যই আপনার কাছে পরামর্শ নিতে এসেছি।
বেকার ছেলে বিয়ে করবে, কি খাওয়াবে সে চিন্তা কি আপনাকে করতে হবে? ওকে বিয়ে করিয়ে দেন। বিয়ে করে দিলে ও নিজেই নিজের চিন্তাটা করে নিবে, তখন আর বাড়তি আপনার কোনো চিন্তা করতে হবে না, বুঝলেন?
ও, তার মানে আপনি বলতে চাচ্ছেন আমি ছেলেকে বিয়ে করালে সব ঠিক হয়ে যাবে?
অবশ্যই অবশ্যই, কোনো বেকার ছেলে যদি বিয়ে করতে চায় তাহলে দেরি না করে তাকে বিয়ে করিয়ে দিন, দেখবেন কিছুদিন পর সে সকার হয়ে গেছে।
সকার হয়ে গেছে মানে? আপনার কথা তো কিছুই বুঝলাম না।
আরে বুঝলে না, সকার হয়ে গেছে মানে সে যখন বিয়ে করবে সে আর তখন বেকার থাকবে না, কোনো না কোনো কর্ম সে ঠিকই খুঁজে নিবে। এটাই তোমাকে বুঝাতে চাচ্ছি। এখন কি ব্যাপারটা ক্লিয়ার বুঝতে পেরেছো?
হ্যাঁ, এখন বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছি।
তাহলে যাও যাও, ওই বেকার ছেলেকে তাড়াতাড়ি বিয়ে করিয়ে দাও, যাও যাও।
আচ্ছা তাহলে ঠিক আছে, তাহলে তাই করি। আসসালামু আলাইকুম।